জামাতে নামাজ পড়া যাবে?
বাচ্চাদের জন্য আগের কাতার পছন্দীয় নয়। বাচ্চা যদি সাত বছর, আট বছর, দশ বছর যদি হয়ে যায়, সাত বছর পার হয়ে যায়, আল্লাহ নবী বলছেন সবচেয়ে পুরুষদের জন্য উত্তম কাতার হচ্ছে প্রথম কাতার, আর মেয়েদের জন্য সবচেয়ে উত্তম কাতার হচ্ছে পেছনের কাতার। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার সিফাত সালাতুন নবীতে তিনি বলছেন যে পুরুষ মানুষের জন্য প্রথম কাতার এটা বেস্ট, এটাই দাঁড়াবে। তারপর বাচ্চা বাচ্চা ছেলেরা যারা আছে, তারপরে মেয়েরা। কথা বুঝতে পারছেন? আর দেখা যাচ্ছে যেখানে মেয়েদের জামাত তখন আমাদের এভাবে হয় না, সিঙ্গেল আলাদা হয়ে গেছে। এক্ষেত্রে যেসব বাচ্চারা একদমই বাচ্চা, সাত বছরের নিচে, তারা যদি যেতে চায় তাহলে কাতারের পেছনে রেখে দিবেন। কোথায়? কাতারের পেছনে। যে নামাজ পড়তে পড়তে খেলাধুলা করতে লাগলো, আপনার সমস্যা না হয়। আর যাদের দশ বছর বয়স হয়ে গেছে, তারপর নামাজ ফরজ। এখন ও যদি মসজিদে প্রথম ঢুকে কাতারে প্রথমে দাঁড়ায়, ওটাই তার জায়গা। কথা বুঝতে পারছেন কি? আর যারা একদম সাত বছরের নিচে, তাদেরকে পেছন রাখবেন, নামাজ পড়তে খেলতে পারে, ছুটাছুটি করবে, এগুলো করবে, তাদের জন্য শরীয়তে নামাজ ফরজ নয়। কিন্তু সাত বছর পার হয়ে গেছে, ও যদি গিয়ে যদি প্রথমে একদম প্রথম কাতারে যায়, ওটাই হচ্ছে জায়গা, কেন ও এখন ইসলামী শরীয়তের নামাজের জন্য ফরজ। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। তবে এখানে একটা কথা মেনটেন করবেন যে আল্লাহ নবী বলেছেন যখন কাতার কেউ করবে, ইমামের পেছনে সেই ব্যক্তি সবচেয়ে বেশি দাঁড়ানোর হকদার যে ব্যক্তি ইমামের পরে জ্ঞানের দিক থেকে শ্রেষ্ঠ। কথা বুঝতে পারছেন? জ্ঞানের দিক থেকে শ্রেষ্ঠ। তারপর জ্ঞান যখন দেখছেন যে তারপরে যিনি জ্ঞানী তিনি তারপরে দাঁড়াবেন। তারপর বয়স্ক বৃদ্ধদেরকে আল্লাহ নবী দাঁড়াতে বলতেন, বার্ধক্যদেরকে, তারপর আস্তে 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 ছোটদেরকে। শুক্রিয়া।
রমজান মাসে সহবাস করলে কোনো কারণ বা কারণ ছাড়া ফরজ গোসল করতে না পারলে তাহলে কি রোজা হবে? কোন সময়ের মধ্যে গোসল করাটা উত্তম হবে বুঝতে বলবেন।
প্রশ্ন করেন সব অর্ধেক অর্ধেক কেন রে ভাই, এখন খুলে খুলে আমাকে বলতে হবে নাকি? রামাজান মাসে যদি আপনি স্বামী স্ত্রী একত্রিত হয়েছিলেন, গোসল ফরজ হয়ে গেছে, এখন গোসল করেননি, এর বিধান কি? প্রথম কথা, এখন যদি কি দিনের বেলায় না রাতের বেলায়, এটাই তো উল্লেখ করেন। রোজা অবস্থায় যদি আপনি দিনের বেলায় করেন তাহলে তো খবর আছে। কন্টিনিউয়াসলি ষাট খানা রোজা করতে হবে। কয়টা? ষাট খানা টানা করতে হবে। মাঝে একবার ব্রেক হয়ে গেলে আবার প্রথম থেকে। দেখেছেন? এটার নাম হচ্ছে সিয়াম। আর যদি তা না পারেন ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে অথবা ষাট জন মিসকিনকে পোশাক দিতে হবে। আর যদি বলেন যে না হুজুর আসলে এই এশার নামাজ টামাজ হয়ে যায় তারাবির পরে এমনি হয়েছিল, যা হওয়ার হয়েছিল, কিন্তু আমি এই গোসল না করে সাহারি খেয়ে নিয়েছি, তো কেউ যদি গোসল না করে সাহারির খেয়ে নেয় তার রোজা হবে না? না হবে, কোনো সমস্যা নেই। সাহারি করার জন্য পাক পবিত্র থাকাটা বাধ্যতামূলক না। এখন সাহারি করার পরে তো আপনাকে গোসল করতে হবে, কারণ ফজর আছে। না আপনি যদি নামাজই তো পড়ি না, তো বেটা তুই এবার ফতোয়া নিয়ে কি করবি?
বুঝতে পারলেন না ভাইজান? তারপরেও কেউ যদি নামাজ পড়েনি ফজরের নামাজ, কিন্তু ফিজিক্যালে গিয়েছে, গোসল করেনি, দুপুর হয়ে গেছে, দুটো একটা তিনটে বেজে গেছে, তারপর যদি গোসল না করে রোজার পরে প্রভাব পড়বে না।
করা যাবে?
কিন্তু বেটা তোমাকে নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে রোজা করে তুমি কি জান্নাতে যেতে পারবে মনে করছো? সূরা নাসের চারশো ছেষট্টি নম্বর আয়াত, এই হাদিস। কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব নেওয়া হবে আর সলাহ, নামাজের। নামাজের হিসাব পাওয়ার পরে আল্লাহ বলবে এবার তোর সিয়াম নিয়ে আয়, রোজা নিয়ে আয়। শুক্রিয়া।